Hello friends, welcome to my YouTube channel B D Land Measurement and Training Institute. আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন বা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনারা অনেকে আমার কাছে কমেন্ট করে জানতে চেয়েছেন যে আপনারা একটা মৌজা নকশা যখন অটোক্যাডে রাস্টার টুল দিয়ে কাজ করেন, কাজ করার পর সেটা আর সেভ করে রাখতে পারেন না, আপনার আবার পূর্বের ফরম্যাটে চলে আসে। আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা রাস্টার ডিজাইনের সাহায্যে একটা মৌজা নকশা কাজ করার পর ঠিক সেম প্রসেসেই থাকবে এবং কিভাবে সেভ করে রাখবেন সেটা আমি এখন দেখাবো। তাহলে বন্ধুরা ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। আমরা অ্যাট ফার্স্ট এখানে আমরা একটা ডিডব্লিউজি ফাইল সেভ করে রেখেছি। আমি এখানে একটা নকশার আগে কাজ করব। আমি এই কাজটি দেখাবো অটোক্যাড আপার ভার্সন দুই হাজার ছাব্বিশে। এই ভার্সনটিতে চমৎকারভাবে এটি সেভ হয় এবং এটা পরে আবার প্রসেস করে কাজও করা যায়। তো বন্ধুরা, আপনারা আমাদের কাছে এই অটোক্যাড দুই হাজার ছাব্বিশ এবং রাস্টার ডিজাইন দুই হাজার ছাব্বিশ ভার্সন পাবেন। আপনারা যে কেউ আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এই যে দেখেন একটা নকশা এখানে আমি ইনসার্ট করে রেখেছি, এটা একটা ফাইল করে রেখেছিলাম। আমি এই নকশাটি আগে অ্যাট ফার্স্ট কাজ করব। এই নকশাটি আগে রাস্টার টুলে কনভার্ট করে এটা আমি আগে ক্লিন করি, তারপর দেখেন সেভ করব। আমরা ক্লিন আপে যাই, ইনভার্টে গেলাম। এখন আমরা এটা ক্লিন করব।
তো দেখেন আমার নকশাটা আমি ক্লিন করলাম। এবার আমি এটা সেভ করব। দেখেন কিভাবে সেভ করি।
আমরা রাস্তা যাব, যাওয়ার পর আমরা এখানে ক্লিক করবো, এখানে ক্লিক করবো। এখন এখানে লিখবো, দেখো একটা নাম লিখি, যেমন Dhaka D H A K A Dhaka one one, Dhaka one one. এবার আমরা সেভ ক্লিক করলাম, আমার নকশাটি সেভ হয়ে গেছে। এবার আমি দেখি, দেখেন নকশাটিকে একটা কালার করি, দেখেন আমি রেড কালার করে নিই। এবার দেখেন আমি কীভাবে সেভ করি। আমি এখানে সেভ ক্লিক করবো, তারপর আমি সম্পূর্ণটা সিলেক্ট করে এটা যাবো।
দেখেন এখানে আমার সেভ হয়ে গেছে নকশাটা। এই দেখেন আমার নকশাটি সেভ হয়ে গেছে। এবার আমরা এই নকশাটি আবার ইনসার্ট করব। আমি পুনরায় এই ফাইলটাই ওপেন করি। এই দেখেন আমার এই নকশাটি আমি কনভার্ট করেছিলাম। এখন এখানে আমি নকশাটা ইনসার্ট করবো, এই যে এই নকশাটা ঠিক সেম। এখন আমি এখানে ইনসার্ট করি আগে নকশাটি, এই ঢাকা ওয়ান ওয়ান। আমরা এটা ষোলো ইঞ্চির নকশা উনচল্লিশশো ষাট দিব স্কেল। আমরা এখানে এবার রাখলাম। এখন দেখেন আমি এবার এটার স্কেল চেক দেব।
এই তিনশো উনপঞ্চাশ, এই দুইশো এক ফিট চার ইঞ্চি, ঠিক আছে, দুইশো ফিট দশ ইঞ্চি, তার মানে ঠিক আছে। আমার ধরা তো এদিক সেদিক হতে পারে একটু। এই যে দেখেন কনভার্ট করার পর আমার নকশাটা হান্ড্রেড হান্ড্রেড ঠিক আছে। আপনি ইচ্ছা করলে এটা দিয়ে এখন পেন্টাগ্রাফে ব্যবহার করতে পারবেন। দেখছেন খুব সহজ একটা প্রসেস। আর দেখেন লাইনগুলি হান্ড্রেডে হান্ড্রেড দেখেন কালার আছে, দেখেন লাইনগুলি একটু দেখেন, আমরা পলি লাইন টানার সেই লাইনগুলি কিন্তু ক্লিন বেশি। এটা যখন আপনি কনভার্ট করবেন রাস্টার ডিজাইনে, তখন আপনার লাইনগুলিও ক্লিন হয়ে যাবে। এই দেখেন একটা লাইনও আপনার জড়তা নাই, খেয়াল করেন। আশা করি বন্ধুরা বুঝতে পারছেন যে কিভাবে আপনারা রাস্টার ডিজাইনের সাহায্যে নকশা কনভার্ট করে সেভ করবেন এবং সেটা পুনরায় আবার ইনসার্ট করে কাজ করবেন। তো অনেকে বলে যে রাস্টার ডিজাইনে সেভ করা সম্ভব না, তো আসলে প্রসেসটা জানতে হবে, ঠিক আছে। আরো প্রসেস আছে, তো আমাদের চ্যানেলে ভিডিওগুলি নিয়মিত দেখেন, আশা করি আপনারা এই রাস্টার ডিজাইনের কাজ পরিপূর্ণভাবে করতে পারবেন। তাছাড়া যদি তারপরও সমস্যা হয়, আমরা মাত্র পাঁচশো টাকা কোর্স ফি নিয়ে অনলাইনে পাঁচ দিনের কোর্স করাই। কোর্সটি শুরু হয় রাত নটা থেকে, প্রতি মাসে আমাদের ব্যাচ শেষ হয় দুইটা করে। আপনারা ইচ্ছা করলে যে কোনো ব্যাচে ভর্তি হতে পারেন। তো ভর্তি হতে হওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের কাছে অটোক্যাড এবং রাস্টার টুলের যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন এবং আমাদের নিজস্ব কিছু লিপস করা আছে, যেটা বাংলাতে বর্গফিট, কাঠা, শতাংশ, এরিয়া এগুলি শো করে, এটা আর কোথাও পাবেন না। আর্কজিআইএস সফটওয়্যার পাবেন, গুগল আর্থ প্রো সফটওয়্যার পাবেন এবং যারা ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করতেছেন বা ইঞ্জিনিয়ার হিসেবে আছেন তারা স্কেচআপের যে কোনো সফটওয়্যার পাবেন এবং স্কেচআপের টু ডি থ্রি ডির কাজ শেখানো হয় এবং Bangladesh এর যে কোনো জায়গার মৌজা নকশা পাবেন। আমাদের এখানে মাত্র সাত দিনে আমরা টোটাল স্টেশনের কোর্স করে থাকি। আমাদের এই কোর্সের সাথে আপনারা সরকারি সনদপ্রাপ্ত বা সরকারি অনুমোদিত সার্টিফিকেট পাবে পাবেন। তো বন্ধুরা, আমাদের এই সেবা যদি কেউ পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, সবাই।